টবের মধ্যে লেবু গাছ বসিয়েছেন আর তাতে ফুল হচ্ছে না বা ফলও ধরছে না, কতটা খারাপ লাগে। চলুন আজকে তাহলে জেনে নিই কীভাবে ফুল আসবে বা ফল ধরবে। নমস্কার সবাইকে, ছাদ বাগানে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। যারা আমরা ছাদের বা টবের মধ্যে ফলের গাছ বসাই, লেবু গাছে যদি অনেক যত্নের পরেও যদি ফুল না আসে, ফল যদি না ধরে, তাহলে আমরা দুটো উপায়ে আমরা ফুল আনতে পারি বা ফল ধরাতে পারি। প্রথম হলো যে সূর্যালোক আর জল, তারপরে হলো যে পটাশ। পটাশ সার বাজার থেকে যেটা কিনতে পাওয়া যায়, সেই পটাশ সার গাছের যদি বড় সাইজের টব হয় তাহলে 2 চামচ পটাশ সার নিয়ে গাছের গোড়ার চারিদিকে, একদম গোড়াতে দেবো না, একটু দূর থেকে মাটি খুঁড়ে মাটির মধ্যে মিশিয়ে দিতে হবে। তারপর অবশ্যই জল দিতে হবে। আর কিছুদিন পরে যখন ফুল আসবে বা ফলন ধরে যাবে, তারপরে একটুখানি পটাশ সার জলে গুলে ওটা স্প্রে করতে হবে গাছে। আর এটা গেল হচ্ছে রাসায়নিক উপায়। আর অর্গানিক উপায়েও হয়, সেটা হচ্ছে কলার খোসা ভিজিয়ে 3 থেকে 4 দিন ভিজিয়ে বা পচিয়ে সেই জলটা ছেঁকে গাছের গোড়ায় দিতে হবে। আর নাহলে কলার খোসাকে রোদে ভালো করে শুকিয়ে নিয়ে সেটাকে গুঁড়ো করে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর একটা যেটা নিয়ম হলো যে খৈল পচানো জল কিন্তু মাসে একবার করে দিতেই হবে, এটা সারা বছরই লাগবে। এটা তাহলে যে কোনো রকম খাবারের ঘাটতিটা মিটিয়ে দেয়। এইভাবে এটা ফলো করুন, দেখবেন আপনাদের লেবু গাছে সুন্দর ফুল এসেছে বা ফলও হয়েছে। আমি আমার ছাদ বাগানে এটাই ফলো করি, এতে আমার গাছে বেশ ভালোই লেবু হয়।